কিন্তু এক বেইমানরে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু ও আমার সাথে প্রতারণা করছে। ও আমার ফালাইতে আরেকটা বিয়ে করছে। আমি কোনোদিনই ভাবতে পারিনি ও আমার সাথে এরকম করবো। তো এই জন্য আমি ভালো মনের একটা মানুষ চাই, যার হাত ধরে সারা জীবন কাটানো যায়। এমন কোনো সহৃদয়বান যদি থাকেন যে আমাকে বিয়ে করবেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বুঝতে পারি নাই যে ও আমার সাথে প্রতারণা করবে, ও আমার সাথে বেইমানি করছে। আমি ওরে অনেক অনেক ভালোবাসতাম, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতাম। ও আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে বেইমানি করছে। আমি কোনোদিনও বুঝতে পারি নাই ও আমার সাথে এরকম করবে। আমি তো তোমাদের বলছি যে আমি একজন মুসলিম পরিবারের মেয়ে। আমি একটা হিন্দু ছেলেকে, আমার সাথে প্রথম আমার ফেসবুকে পরিচয় হয়, হওয়ার পরে ওর সাথে এমন একটা পর্যায়ে চলে যায়, ওর সাথে আমি প্রথমে বন্ধুত্ব হিসাবে কথা বলি, বলার পরে আমার সাথে এমন একটা সম্পর্ক হয়ে যায়, ও আমাকে ছাড়া বাঁচবে না, আমি ওরে ছাড়া বাঁচব।